নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাই। সবাই কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন। অন্যান্য দিনের মতন আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এদিকে সোনামাকে একটু যে বসিয়ে দিয়েছিলাম, দেখলাম ও খেলা করছে, তো আমি সেই সুযোগে চলে গিয়েছিলাম রান্নাঘরে, ওর খাবারটাও নিয়ে এলাম আর আমি আমার জন্য এক কাপ চা করে নিয়ে এলাম। প্রতিদিন যে এইরকমভাবে দিনটা কাজ শুরু হয় ঠিক সেই রকম না, কিন্তু আজকে যেহেতু সকালে দেখলাম ও বেশ ভালো মুডে বসে আছে, সেক্ষেত্রে এক কাপ চা করার টাইমটা পেলাম। এদিকে সকাল সকাল আমার আজকে চানও হয়ে গেছে ও ঘুম থেকে ওঠার আগেই। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় অনেকটাই সকালে, একদম সাড়ে পাঁচটা নাগাদ যেমন উঠি আর কি, আজকে উঠেছি প্রায় পাঁচটা কুড়িতে। তো বড় মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর জন্য টিফিন বানালাম, এই সমস্ত করতে করতে মোটামুটি সাড়ে ছটা বেজে গেছে, আর এখন বাজে প্রায় সাতটার মতন। অন্যান্য দিন ওর হাতে একটা বিস্কিট দিলে দেখি খেতে চায়, আজকে দেখলাম ঠিক সেইভাবে খাচ্ছেও না, কই দেখি চুপচাপ নিয়ে খেলা করছে। যাই হোক, ও একটু বিস্কিটটা নিয়ে বসুক আর ততক্ষণ আমি একটু খেয়ে নিই। এই যে ওর কাছে বসে একটু কথা বলি, ও বেশ আমার বেশ ডাকে বেশ ভালো রকমভাবেই সাড়া দেয়। আর এইরকম বেশ সকালে দশটা মিনিট কি পনেরোটা মিনিটও যদি সময় পাই এইভাবে কাটানোর, তাহলে বেশ দিনটাই যেন সারাদিন ভালো যায়। কিন্তু সকালের দিকটা তো প্রায় এরকমভাবে যায় না, কি তাড়াতাড়ি হুড়োহুড়ি করে দিনটা শুরু করতে হয়। আর দেখুন প্রথম দিকে একদমই খেতে চায় না, তারপরে একবার দুবার দেবার পর একটু গান করলে কথা বললে তারপরে দেখি খেতে চায়। তো অনেক দিদিভাইরা বলেছিলেন যে আমার বেবি একদমই খেতে চায় না, ও কিন্তু খাবার সময় এইরকম করে। এবার যখন খাবার সময় এরকম করে তখন হয়তো আমি ভিডিওটা ক্লিক করি না, আবার যখন একটু খায় তখন হয়তো ক্লিক করি, হয়তো ওই জন্য হয়তো আপনারা ভাবলেন যে হয়তো সবসময় খায়। সবসময় যে একভাবে খেতে চায় ঠিক সেই রকম না, তবু চেষ্টা করি যখন খেতে চায় না বারবার করে ওর সাথে কথা বলার এবং ওকে খাওয়ানোর। আবার যখন বুঝতে পারি যে একদমই খেতে অনিচ্ছুক, সেক্ষেত্রে কী করি, ও খাওয়াটা একদম তখন ছেড়ে দিই, আবার কিছুক্ষণ পর ধরুন আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পর আবার দেখি খাওয়াই, তখন দেখি ও ঠিকঠাকভাবে খায়। এদিকে রান্নাটাও আজকে বসিয়ে দিই, কিন্তু তার আগে একটু এই মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। ভাজা মশলাটা বেশ রেখে দিলে নিরামিষ তরকারিতে বলুন বা নানান ধরনের একটু তরকারিতে দিলে বেশ ভালো লাগে। এটা শেষও হয়ে গিয়েছিল, ভাবলাম আজকে সকালের দিকে একদম আগে এটা গুঁড়িয়ে রাখি, কারণ সকালের দিকে যদি কাজটা একটু তাড়াতাড়ির দিকে করে রাখি আর এই মশলাগুলো বেলার দিকে করতে গেলে আর একদমই হয়ে ওঠে না। আর যেহেতু আদা রসুন এখনই বেটে নেব, তো সেক্ষেত্রে আগে শিলটা যেহেতু শুকনো আছে, প্রথমেই আগে মশলাটা গুঁড়িয়ে নিলাম। মিক্সিতে হলে খুব যে একটা মিহি হয় তা না, কারণ অনেকটা মশলা আমি একেবারে গুঁড়াচ্ছি না, সেক্ষেত্রে শিলটাই একদম বেটার।
এখানে একটু শাক ভাজা করে নিচ্ছি, মাছের ঝাল করব, আর পটল দিয়ে ডাঁটা দিয়ে মানে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো গাছের ডাঁটা আছে, আর এই কটা দিন হয়তো খেতে পারবো, তারপরে কিন্তু গাছের ডাঁটাগুলো আর খাওয়া যাবে না। একটু মোটা হয়ে গেলে খুব একটা টেস্ট আমার অন্তত লাগে না। ঠিক এই রকম যে এখন আছে, ঠিক এই সময়টা কিন্তু একদম ভালো লাগে খেতে। তো সজনে ডাঁটাতে নানান রকম ডাল তরকারি এই সমস্ত কিছু সমস্ত কিছুই ভালো লাগে। পরের একদিন ইচ্ছা আছে একটু ডাল বানাবো, দেখা যাক হয়ে ওঠে কি না। তো নানান ধরনের তো রেসিপি করতে ইচ্ছাই করে, কিন্তু দেখুন একটু রান্না বান্না যদি না একটু হাতে সময় নিয়ে করা হয় না, ভালোই লাগে না। আর তাড়াহুড়ো করে যে যে কোনো রান্না করতে গেলেই সে রান্নার কোনো রকমই টেস্ট হয় না। তো আর কি ওই যে সিম্পলের মধ্যেই ওই জন্য রান্নাবান্না করা হয়। কতদিন হলো বাড়িতে বিরিয়ানিই বানানো হয়নি, ইচ্ছে ছিল যে এই রবিবারেই বা বিরিয়ানিটা বানাবো, কিন্তু সেটাও হলো না। তো যাই হোক, এদিকে একটু ডাল সেদ্ধ দিয়েছিলাম, লবণ দিয়ে একটু মেখে রাখি। এদিকে শাক ভাজা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছের ঝালটা হয়ে গেছে। এদিকে সোনামার খাবারটা বসিয়ে দিই। এখানে দেখুন কী কী নিয়ে নিয়েছি আজকে। একটা সজনে ডাঁটা নিয়েছি, পটল, আলু, রাঙা আলু আর গাজর, বিনস, আর নিয়েছি কলমি শাক। তবে এটা পুরোটাই দেবো না, সমস্ত কিছুই একটু একটু করে দেবো। এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি, এই দেখুন সমস্ত কিছুই একদম চার ভাগের এক ভাগ করে কেটে নিয়েছি। আর রাঙা আলুটা তো প্রায় প্রতিদিনই আমি দিয়ে রাখি ওর খাবারে। রাঙা আলুর সাথে সাথে কিন্তু আজকে দিয়েছি সজনে ডাঁটা। তবে সজনে ডাঁটা তো খেতে সে পারবে না, সে সেক্ষেত্রে ওই যে শাঁসটা আছে সেটাই আমি বার করে দেবো। আর সজনে ডাঁটার যে কতটা উপকারিতা আছে সেটা আমরা সকলেই জানি। তো চেষ্টা রাখি যা যা আমাদের বাড়িতে সবজি থাকে সমস্ত কিছু একটু করে অ্যাড করে দিতে। আর যাতে পটিটা ঠিকঠাক হয় সেক্ষেত্রে কলমি শাক আর রাঙা আলুটা কিন্তু আমি অবশ্যই দিই। আর রাঙা আলুর তো উপকারিতা সম্বন্ধে মানে আর বলার কিছুই নেই, আমি তো প্রায় দু তিনটে ব্লগে বলেইছি, তো আমি এটা প্রতিদিনই বলি। আর এখানে একটু আগে থেকেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মানে জল দিয়ে রেখেছিলাম, যাতে খুব তাড়াতাড়ি দু তিনটে সিটি দিলেই একদম খুব ভালো রকমভাবে নরম হয়ে যেতে পারে। আর এখানে একটু দিয়ে দিলাম লবণ আর একটু তেল, ব্যাস সমস্ত রকম সবজি। এবং হ্যাঁ, ভাতটাও দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের হাঁড়িতে ভাতটা আগে হয়ে যায়, আর সেখান থেকে ভাতটা একটু তুলে নিয়ে দিয়ে একেবারে সিটি মেরে নিই। তিনটে কি চারটে সিটি দিলেই একদম খুব ভালো রকমভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখুন এরকম ছাঁকুনি করে একটু আমি ম্যাশ করে নেব। আর এই দেখুন সজনে ডাঁটা এখন ভালো রকমভাবে গরম আছে, তো সেক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, এর শাঁসটা আমি ভালো করে বার করে নিচ্ছি। তো প্রতিদিনই আমাদের বাড়িতে যে ধরনের সবজি থাকে ওকে ঠিক সেই রকমইভাবে নিত্য নতুনভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিলে পারে কিন্তু ওরও খাওয়ার প্রতি একটা ইন্টারেস্ট জাগবে, আর সমস্ত রকম ভিটামিনস, প্রোটিন, ফ্যাট সমস্ত কিছু ওর শরীরে অ্যাবজর্ব হবে। তো আপনারা এইভাবে খাওয়াতে পারেন। এখানে আজকে একটু দিয়ে দিলাম ঘি। তো অনেকেই হয়তো বলে থাকবেন যে ঘি বা তেল ওদের এই এখন থাকতে মানে খাওয়ানো ভালো নয়, কিন্তু ডক্টর কিন্তু অবশ্যই বলেছেন তেল ঘি এগুলো কিন্তু খুব ভালো রকমভাবেই খাওয়াতে। তো আমি কিন্তু আগে খাবারটা রেডি করে রাখলাম, আর এবার দেখুন চান করাতে নিয়ে এসেছি।
চান করাতে এলে যে কী মজা, তখন প্রায় ছয় মাস বয়স, ঠিক তখন থেকেই ওকে বসিয়ে দিলেই একদম থুড়িলাপ খাবে, আর কিন্তু ওর কোনো রকম ভয় দয় নেই। আর একদম প্রথম থেকেই চান করাতে বসালে কোনো দিনই কান্না করে না। আর এখন যেহেতু একটু বড় হয়েছে, জলটা যখন একটু বেশি করে দিই তখন আবার একটু বেশি আনন্দ হয়। আজকে যে খুব একটা জল দিয়েছি তাও নয়, নাহলে অন্যান্য দিন আরও একটু বেশি জল দেওয়া হয়। জলটা সূর্যের আলোয় রেখে দিই, মানে সূর্যের আলোতে রেখে দিই, আর সেক্ষেত্রে যে পরিমাণে গরম হয় তার উপর নির্ভর করে জলটাই আমি একটু মিশিয়ে দিই। ওর চান করতে পেলে যেন কিছুই চায় না, ওই যে চানটা করানো হয়ে যাবে তারপরে যে ওকে তুলবো কিছুতেই উঠতে চাইবে না। দেখুন খালি হাত পা ছুঁড়ে খেলা করবে। তার উপরে যদি এখন গরমকাল পড়ে, আমি খালি ভাবি যে ও তখন আর উঠতে চাইবে, এখনই যখন তুলতে চাইবো প্রায় টাইম কান্না করে, তোলাটাই ওর কাছে খুব পরিমাণে মুশকিল হয়ে যায়। আর দেখুন চানটা করানোর পর অবশ্যই আমি এরকম একটা সুতির কাপড় দিয়ে ভালো করে ওকে মুড়ে নিয়ে নিই, তাহলে হয় কি যে পরিমাণে জলটা শরীরে থাকে পুরোটাই অ্যাবজর্ব হয়ে যায়, আর একটুও পরিমাণে জল তো থাকেই না, আর সর্দি করারও খুব একটা সম্ভাবনা থাকে না। তোয়ালে বা অন্যান্য কিছু দিয়ে কিন্তু জলটা পরিষ্কার করলে জলটা কিন্তু খুব ভালো রকমভাবে শোষণ হয় না, কিন্তু একদম সুতির যে কোনো নরম জিনিস দিয়ে করলে পারে দেখুন কতটা পরিমাণে ভালো রকমভাবে সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যায়। আজকে লেবু বা তরমুজ কোনো কিছুই নেই, আজকে আঙুর আছে, তো আঙুরেরই জুস আজকে করে নেব। আর আজকে শুধুমাত্র ছোটো মেয়েটা খাবে না, বড় মেয়েটা খাবে, সেই জন্য আজকে একটু মিক্সিতেই দুপাক ঘুরিয়ে নেব। ওরও আজকে খেতে ইচ্ছা করেছে যে বোনের মতন আমিও আজকে জুস খাবো, তাই ভাবলাম আর কি হাতে করে করতে গেলে অনেকটা পরিমাণে সময় নেবে, তো এই হাতে করে না করে মিক্সিতে যদি দুটো ব্লেন্ডার ঘুরিয়ে নিই তাহলে কিন্তু খুব ইজিভাবে হয়ে যাবে। যেহেতু অনেকটা পরিমাণেই নেওয়া হয়েছিল, তো একটু সামান্য পরিমাণে দেখলাম উপচেও গেছে। ছোটো মেয়েটাকে যদি শুধুমাত্র একা একা খাওয়াই তাহলে এই যে ছাঁকুনিতেই হাতে করে একটু ম্যাশ করে নিলেই দেখি ভালো রকমভাবেই জুসটা বেরিয়ে যায়। আর আজকে দুজনকে খাওয়াতে যে গেলে অনেকটা পরিমাণে যেহেতু দরকার, সেক্ষেত্রে দেখুন খুব একটা ভালো রকমভাবে চেপে চেপে নেব না, একটু হালকার মধ্যে দিয়ে চেপে নিচ্ছি, যে পরিমাণ রসটা বেরোবে আর কি। আঙুরের জুসটা কিন্তু অনেকটাই বেরিয়েছে দেখুন। আমি খুব বেশি চেপে নিতে চাইছি না, কারণ খুব বেশি চেপে নিতে গেলে না একটা খসখসে ভাব থেকে থাকে, বড় মেয়েটা না খেয়ে নেবে কিন্তু ছোটো মেয়েটা খেতে পারবে না। আর আঙুরটা কিন্তু আমার বড় মেয়ে ছোটো মেয়ে দুজনেরই খুব প্রিয়। আঙুর লেবু দুই বোনেই খুব ভালোবাসে, অন্যান্য ফলগুলো দুজনেই কিন্তু খুব একটা বেশি খায় না। এই দিক থেকে কিন্তু দুজনের খুব মিল। এবার বড় হলে বলতে পারবো না যে ছোটো মেয়েটা ঠিক কী ধরনের খেতে চাইবে, এখনও পর্যন্ত ফলের দিক থেকে দুজনে একই রকমভাবে বেশ খেতে ভালোবাসে। আর আঙুরটা আমারও বেশ ফেভারিট, আঙুরটাও খেতে বেশ আমিও খুব ভালোবাসি।
আজকে বানাবো Homemade Cerelac. এর আগের দিনকে হোমমেড যে সেরেলাকটা বানিয়েছিলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছিলাম, কিন্তু আজকের উপকরণগুলো সম্পূর্ণই আলাদা। মানে আজকেও একদম Homemade Cerolacটা যে বানাচ্ছি, কী কী উপাদান দিয়ে বানাচ্ছি, চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। এখানে নিচ্ছি এক কাপ পরিমাণে ভাতের চাল। আপনারা যে ধরনের ভাতের চাল খেয়ে থাকেন সেই ধরনেরই নেবেন। আর নিলাম এক কাপ পরিমাণে মুসুর ডাল, এক কাপ পরিমাণে ছোলার ডাল এবং এক কাপ পরিমাণে মুগ কড়াই। আপনারা এখানে মুগের ডালও নিতে পারেন, আপনারা যে ধরনের ডাল খেয়ে থাকেন ঠিক সেই ধরনের নিতে পারেন। কিন্তু এখানে চার পাঁচ রকমের ডালের সাথে সমস্ত রকম উপকরণ বেশ সমপরিমাণে নিতে হবে। এছাড়াও আরও দু রকম উপাদান আমরা নেব, তবে এগুলো তো একেবারে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। কিন্তু আরও যে দুটো উপাদান আমি অ্যাড করব সেগুলো কিন্তু ধুয়ে নেবার কোনো রকম প্রয়োজন নেই। তাই আর কি এই চাল, ডাল আর সমস্ত রকম ভালো রকমভাবে একটু ধুয়ে নিতে হবে। তার জন্য আমি যেটা ব্যবহার করছি এরকম একটা বড় ধরনের ঝাঁকুনি। এই ঝাঁকুনিটা দিয়ে দেখুন খুব ভালো রকমভাবেই ওয়াশ করে নেওয়া যাবে। আর এতে নানান রকমভাবে ধুলোবালি থেকেই থাকে, আর যেহেতু কিনে নিয়ে আসাই হোক বা ঘরে তৈরি মানে চাষের জিনিসই হোক না কেন, অবশ্যই ভালো করে এটা ওয়াশ করতে হবে। তো চলুন ভালো করে আগে ধুয়ে নিই। এটা বারবার জল পাল্টে পাল্টে এইভাবে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়াটা কিন্তু খুবই ভালো রকমভাবে উচিত, যেহেতু বাচ্চারাই খাক আর বড়রাই খাক। তার উপর কিন্তু ভালো রকমভাবে রোদে দিতে হবে। যেদিনকে খুব ভালো রকমভাবে রোদ বেরোবে ঠিক সেই দিন এই সেরেলাকটা বানানোর চেষ্টা করবেন, কারণ চাল আর ডাল একটু সামান্য পরিমাণে রোদে দিলে পারে কিন্তু ভালো রকমভাবে কখনোই শুকনো হবে না। আর যেমন মানে ভেজানোর আগে ঠিক যেমন শুকনো ছিল ঠিক সেই রকমই কিন্তু শুকনো করে নিতে হবে। তো সেক্ষেত্রে যেদিন খুব ভালো রকমভাবে রোদ বেরিয়েছে ঠিক এইরকম একটা দিন দেখেই আমি আজকে সেরেলাকটা বানিয়ে নিচ্ছি। আজকে রোদের টেম্পারেচারটা সকাল থেকেই বেশ ভালো রকমভাবেই দেখছি হয়েছে, তো ভাবলাম আজকেই বেশ ভালো হবে সেরেলাকটা বানানোর জন্য। তবে বারবার কিন্তু এসে এইভাবে উল্টে পাল্টে একবার করে দিয়ে যাবেন, তাহলে খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর এখানে আমি ব্যবহার করছি এইরকম একটা মুড়ি চালুনি। এই মুড়ি চালুনিটা এইভাবে চাপা দিয়ে রাখলাম, তাহলে কী হবে, কোনো রকম পোকামাকড়ও এখানে এর উপরে আসতে পারবে না, আর কোনো রকম পাখিও মুখ দিতে পারবে না। এখানে খুব ভালো রকমভাবে গরম হয়ে গেছে কোঁড়াটা। এবার কোঁড়াটার উপরে আমি দিয়ে দিলাম সমস্ত রকম উপকরণ। তবে এক্ষেত্রে আমি দিয়েছিলাম প্রায় নটার ন তখন নটা বাজে, সেই তখন কিন্তু ধুয়ে দিয়েছিলাম। আর এখন বাজে প্রায় তিনটের মতন। আর এখন আমি এই সেরেলাকটা বানিয়ে নিচ্ছি। এখানে অ্যাড করে দিলাম দশটার মতন আমন্ড এবং দশটার মতন কাজু বাদাম। এবার সমস্ত উপকরণগুলো ভালো রকমভাবে একটু গরম করে নিতে হবে। গরম কেন বলবো, খুব ভালো রকমভাবেই এটা এপিট ওপিট করে প্রায় দশ মিনিটের মতন ভেজে নিতে হবে। তো এই হালকা করে শুকনো খোলায় এইভাবে নেড়ে নিয়ে দেখুন কিছুটা ক্ষণ রাখতে হবে, মানে সঙ্গে সঙ্গে কিন্তু পেস্ট করে নেবেন না, কারণ খুব গরম অবস্থাতেই আমন্ড এবং কাজু বাদামটা কিন্তু বেশ একটু ডেলা ডেলা মতন হয়ে যেতে পারে। আর পাঁচটা মিনিট রেস্টে দেওয়ার পরেই অবশ্য তারপরে কিন্তু এটা গুঁড়ো করে নেবেন। দেখুন কালারটা কতটা পরিমাণে চেঞ্জ হয়ে গেছে।
এখন যেহেতু ভালো রকমভাবে গরম আছে, তো গুঁড়ো হতে কিন্তু কোনো রকম অসুবিধাই হবে না। তো পাঁচ মিনিটে কখনোই কিন্তু ঠান্ডা হয়ে যাবে না। এটা মিনিমাম পনেরো মিনিটের মতন, কুড়ি মিনিটের মতন খুব ভালো রকমভাবেই গরম থাকবে। তো পাঁচ মিনিট রেস্টে অবশ্যই দেবেন, তারপরে এইভাবে গুঁড়িয়ে নেবেন। আর গুঁড়োটা দেখুন কতটা স্মুথলি হয়েছে। এইভাবে বাড়িতে তৈরি করে খাওয়াবেন, দেখবেন খুবই উপকার হবে। কারণ এখানে যে সমস্ত কিছু আমরা উপাদান দিচ্ছি এগুলো কিন্তু আমরা সবই জানি যে কী কী উপাদান দিচ্ছি। এবার আপনাদের শিশুরা ঠিক যে পরিমাণ খায় ঠিক সেই রকম পরিমাণে নিয়ে নেবেন। তবে হ্যাঁ, দোকানের সেরেলাকের যেমন একটা ফ্লেভার আছে, বাচ্চারা খেতে ভালোবাসে, এইটার কিন্তু সেই রকমভাবে ফ্লেভার নেয় নেই। মানে আপনাদের বাচ্চারা ঠিক যেই সময় একটু খিদেটা বেশি পাবে সেই সময় কিন্তু খাওয়াবেন। এটা যেহেতু চাল এবং ডাল দেওয়া তৈরি, তো সেক্ষেত্রে নানান রকম সবজি সহযোগে এটা কিন্তু আপনারা খাওয়াতে পারেন। জলটা আমি প্রথমে বসিয়েছি, এবার জলটা যখন ফুটতে আরম্ভ করলো ঠিক সেই সময় কিন্তু আমি এখানে এক স্পুন মতন সেরেলাকটা দিয়ে দিলাম। এর আগের দিনও যে সেরেলাকটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু প্রথম দুদিন আমার মেয়ে ভালো খাচ্ছিল না, তারপর কিন্তু ঠিকঠাকভাবেই খেয়েছে। এবার এটা দেখা দেখা যাক কেমন কি খায়, তারপরে আপনাদের সাথে রিভিউটা শেয়ার করে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। I hope আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্টের আশা করতেই পারি। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আপনাদের যদি কোনো রকম কথা জানার থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করার। তো আজ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটি আর কন্টিনিউ করছি না। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটি ব্লগে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।